হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব বিভিন্ন ধরনের পাখিদের নাম বাংলা ও ইংরেজিতে।
এটা হলো কবুতর। কবুতরকে ইংরেজিতে বলে পিজন। এটা হলো শকুন। শকুনকে ইংরেজিতে বলে ভালচার। এটা হলো বুলবুলি। বুলবুলিকে ইংরেজিতে বলে বুলবুল। এটা হলো ঈগল। ঈগলকে ইংরেজিতে বলে ঈগল। এটা হলো কাক। কাককে ইংরেজিতে বলে ক্রো। এটা হলো টিয়া। টিয়াকে ইংরেজিতে বলে parrot. এটা হলো দোয়েল। দোয়েলকে ইংরেজিতে বলে ম্যাগপাই। এটা হলো ময়ূর। ময়ূরকে ইংরেজিতে বলে পিকক। এটা হলো বক। বককে ইংরেজিতে বলে হেরন। এটা হলো ঘুঘু। ঘুঘুকে ইংরেজিতে বলে ডাভ। এটা হলো বাজ পাখি। বাজ পাখিকে ইংরেজিতে বলে ফ্যালকন। এটা হলো পেঁচা। পেঁচাকে ইংরেজিতে বলে আউল। এটা হলো কাঠঠোকরা। কাঠঠোকরাকে ইংরেজিতে বলে উডপেকার। এটা হলো চড়ুই। চড়ুইকে ইংরেজিতে বলে স্প্যারো। এটা হলো মাছরাঙা। মাছরাঙাকে ইংরেজিতে বলে কিংফিশার। এটা হলো শালিক। শালিককে ইংরেজিতে বলে মার্টিন। এটা হলো বাদুড়। বাদুড়কে ইংরেজিতে বলে ব্যাট। এটা হলো গাংচিল। গাংচিলকে ইংরেজিতে বলে গোল। এটা হলো ময়না। ময়নাকে ইংরেজিতে বলে মায়না।